তোমাদের কথা মনে করে আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই। সব দিন আমি তোমাদের জন্য প্রার্থনা করি। এটাই হলো সব দিন এক আনন্দের প্রার্থনা। আমি প্রথম দিন থেকে আজ পর্যন্ত সুসমাচারের পক্ষে তোমাদের সহভাগিতায় আছি। এতে আমার দৃঢ় বিশ্বাস এই যে তোমাদের মধ্যে যিনি ভালো কাজ শুরু করেছেন, তিনি যীশু খ্রিস্টের আসবার দিন পর্যন্ত তা সম্পূর্ণ করবেন। সদাপ্রভুই আমাদের আলো ও আমাদের উদ্ধারকর্তা। তুমি কাকে ভয় করবে? সদাপ্রভুই আমাদের জীবনের দুর্গ। তুমি কাকে দেখে ভয়ে কাঁপবে? দুষ্ট লোকেরা যখন তোমার বিরুদ্ধে এগিয়ে আসে, তখন তোমার সেই শত্রু বিপক্ষেরা হোঁচট খেয়ে পড়ে যাবে। সৈন্যের দল ও যদি তোমাকে ঘিরে ধরে, তবুও তুমি মনে ভয় পাবে না। যদি ও তোমার বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ হয়, তবুও তখন তুমি নিশ্চিত থাকবে। তোমাদের জন্য সদাপ্রভুর কাছে আমি এটাই অনুরোধ জানাচ্ছি। আমি যা চাইছি তা এই, আমরা সারা জীবন যেন সদাপ্রভুর ঘরে বাস করতে পারি, যাতে আমরা তার সৌন্দর্য দেখতে পারি আর সেই বাসস্থানে তার বিষয়ে নিয়ে ধ্যান করতে পারি। কারণ বিপদের দিনে তার সেই আশ্রয়ে তিনি আমাদের নিরাপদে রাখবেন। তার সেই তাম্বুতে আমাদের লুকিয়ে রাখবেন আর পাহাড়ের উপরে আমাদের তুলে রাখবেন।
যেসব শত্রুরা তোমার ঘিরে ধরেছে তাদের চেয়ে তখন তোমার সম্মান বাড়বে। তুমি আনন্দে চিৎকার করতে করতে বিভিন্ন উৎসর্গের অনুষ্ঠান করবে। তুমি সদাপ্রভুর উদ্দেশ্যে গান করবে আর তার প্রশংসা গান গাইবে। হে সদাপ্রভু, আমরা ডাকলে তুমি শোনো, আমাদের প্রতি দয়া করো, আমাদের ডাকে সাড়া দাও। আমার অন্তর তোমাকে এই কথাই বলছে, তোমরা আমাকে ডাকো, আমি উত্তর দেব। হে সদাপ্রভু, তাই আমি তোমাকে ডাকি। তোমার মুখ তুমি আমাদের কাছ থেকে ফিরিয়ে রেখো না। রাগ করে তোমার সন্তানদের তুমি ফিরিয়ে দিও না। তুমিই তো আমাদের সাহায্যকারী হয়ে আসছো। হে ঈশ্বর, আমাদের উদ্ধারকর্তা, আমাদের ছেড়ে যেও না, আমাদের ত্যাগ করো না। তোমরা সদাপ্রভুর উপর আশা রাখো, মনে শক্তি আনো ও সাহসে বুক বাঁধো। প্রভু, তোমার অপার করুণা ও ভালোবাসার জন্য অশেষ ধন্যবাদ। তোমার বাণীর আলোর জন্য ধন্যবাদ, যা আমাদের তোমার গৌরবময় প্রতিজ্ঞাগুলো দেখায় এবং আমাদের চলার পথ দেখিয়ে দেয়। হে সর্বশক্তিমান, তোমার বাণী আমাদের পায়ের প্রদীপ, আমাদের পথের আলো, আমাদের আশায় ভরিয়ে তোলে। আর আমরা জানি তোমার অসীম করুণায় আমাদের জীবন সার্থক ও বিজয়ী করার জন্য যা কিছু দরকার সবই আছে, ঠিক যেমন দাউদ 27:5 পদে বলেছেন, আমি বিশ্বাস করি বিপদের দিনে তুমি আমাদের তোমার তাঁবুতে লুকিয়ে রাখবে, তোমার আশ্রয়ে আমাকে গোপন করবে, উঁচু শিলায় আমাকে স্থাপন করবে। আমি জানি স্বর্গীয় পিতা, আমাদের জীবন তোমার হাতে নিরাপদ, কারণ তুমি আমাদের আশ্রয়, আমাদের শক্তি, আমাদের ঢাল, আমাদের রক্ষাকর্তা। তুমি আমাদের জন্য যুদ্ধ করো। তোমার অপার ভালোবাসার আমাদেরকে ঢেকে রাখো, এ জন্য তোমাকে ধন্যবাদ। তোমার ঐশ্বরিক ও মহিমা আমাদের জীবনে প্রকাশ করো, যেন সবাই দেখতে পায় যারা তোমার কাছে আশ্রয় নেয় তারা তোমার অফুরন্ত করুণায় উন্নত ও ধন্য হয়। যিশুর নামে আমেন, আমেন, আমেন। বন্ধু, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে ঈশ্বরের সাথে যুক্ত থাকুন যিশুর নামে।